ক্যালিফোর্নিয়া মিউজিয়াম থেকে 1000-এর বেশি মূল্যবান ঐতিহাসিক নিদর্শন চুরি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ড মিউজিয়ামে অফ ক্যালিফোর্নিয়া একটি অফসাইট স্টোরেজ সুবিধা থেকে 1000-এর বেশি আইটেম চুরি হয়েছে। এই চুরিতে মূল্যবান অলংকার, নেটিভ আমেরিকান বাস্কেট এবং ক্রীড়া ট্রফি সহ বিভিন্ন ঐতিহাসিক নিত্যদিনের জিনিসপত্র অন্তর্ভুক্ত রয়েছে। ওকল্যান্ড পুলিশ জানিয়েছে, চুরিটি ঘটেছে বুধবার 15 অক্টোবর স্থানীয় সময় ভোরে। মিউজিয়ামের পরিচালক লরি ফোগার্টি জানিয়েছে, তদন্তটি সাধারণ মানুষের কাছে প্রকাশ করা হয়েছে, কারণ এই চুরিকৃত জিনিসপত্র হয়তো ফ্রি মার্কেট অ্যান্টিক দোকানগুলোতে দেখা যেতে পারে। ফোগার্টি বলেন, এগুলো শুধু মিউজিয়ামের জন্য ক্ষতি নয়, এটি আমাদের সমাজ ও কমিউনিটির জন্য ক্ষতি। আমরা আশা করি কমিউনিটি আমাদের এগুলো ফেরত আনতে সাহায্য করবে। তিনি আরও জানিয়েছেন, চোরেরা সম্ভবত সহজলভ্য জিনিসগুলো নিয়েছে এবং দ্রুত তা নিয়ে চলে গেছে।